জি তো, এই দেন, এই দেন মাছ দেয়া, তরকারি দেয়া, ভাত নিয়ে আইছি সন্তানের জন্য। কি?
ভিক্ষা না করে আমি কি, এই যে আমার পাগলের লাগি দুলে ভাত আনছি, আমার পাগলা একটা বাজারে।
আমার ছেলে আছে?
হ্যাঁ, একখান ছেলে।
হ্যাঁ?
ওই যে হুজ করে দু।
এগুলো কি তে চাউল?
না, ভাত।
ভাত?
হ্যাঁ, আমার পাগলা লাগি ভাত আনছি।
আপনার সন্তান লাগি আনছেন?
হ্যাঁ।
ও।
নাইলে কেলা খাওয়াইবো।
আপনার স্বামী নাই?
না।
ছেলে কয়জন?
একটাই।
একজন?
হ্যাঁ, একটাই।
আর এমনি অর্থ সম্পদ নাই?
না, মানুষের ক্ষেত বাউলা থাকি।
মাসের জায়গা তাহুন?
হ্যাঁ।
মানে গরিব? গরিব।
বিক করে খাইবো দুনিয়া।
বুঝছি। তে মা, আমি দেখলাম আপনি এখানে বসে আছুন।
হ্যাঁ।
চা খাইছুন, হ্যাঁ?
হ্যাঁ, হাইদ্য চা খাওয়াইছে।
এই দোকানদারে খাওয়াইছে?
হ্যাঁ।
আমি যাওয়ার পথে দেখলাম, তা আপনার শরীরের ভিতরে জামা নাই। হ্যাঁ, আপনারে আমার মায়ের মতো দেখতে লাগে, বুঝছেন? তে একটা আমার তরফ থেকে একটা উপহার দিই, হ্যাঁ? আনো তো দি। আনো। এটা পরাই দো, পরাই দো। এটা পরাই দো। মায়ের জাত।
হ্যাঁ।
নারী মানুষ। হ্যাঁ? দে পরাই দো।
হাতটা নিচে নামান।
হ্যাঁ, হাতটা নিচে নামান।
হাতটা নিচে নামান।
হাতটা নিচে নামান, হ্যাঁ। আচ্ছা, মা, এটা তো কিনা দেয়াম। আপনি ভাবতারছুন? হ্যাঁ? এই যে মুরব্বীরা, এই যে আনছে। বালা দাদা না?
এক নম্বর হইছে।
হ্যাঁ?
কত সুন্দর হইছে।
হ্যাঁ, এদিকে আন। হ্যাঁ?
সুন্দর হইছে।
মুরব্বী কি কোন?
ভালো হইছে, হ্যাঁ।
ভালো হইছে না? আচ্ছা, আমরা মুসলমান না আপনি? আমরা মুসলমান, হ্যাঁ? তা আপনি এনে বই রইছুন, মায়া লাগছে। আপনার শরীরের ভিতরে কাপড় নাই। হ্যাঁ। এখন আপনাকে আমরা পর্দা করে দিলাম, ঠিক আছে? আচ্ছা, ঠিক আছে।
ভিক্ষা করে রান্দা ভাত আইনা খাবাই বাজারে।
ও ছেলেটা যেহেতু পাগলা, ছেলে কয়জন? একজনই?
একজনই।
একজনই?
পাগল আর ফেবা।
ফেবা?
ও, ওটা কথা।
আদর হলে তো সন্তান।
হ।
হ্যাঁ?
সন্তান কই সন্তান কই হালায় দেয়া?
মা তো মাই। কই হালায় দিবান?
আমার দেহুন লাগবো।
দেহন লাগবো।
একটাই।
একটাই।
পাঁচটা মরে অনেকটাই আছে, এটা আমার দেহুন।
পাঁচটা আছিল?
আর মরছে।
এখন একটা আছে।
হয়, একটা আছে।
আচ্ছা, আচ্ছা। এখন সন্তানের জন্য ভাত লই আইছে। মায়ের মতো আপন এই পৃথিবীর মধ্যে হবে না, হবে না। হ্যাঁ?
কেউই নাই বাবা।
মায়ের মতো আপন কেউ হইব?
এই পৃথিবীতে কেউ না।
সন্তান পাগল।
পাগল।
আর সেই সন্তানের জন্য ভাত লই আইছে মা ভিক্ষা করিয়া।
হ্যাঁ, হ্যাঁ, এটা তো ঠিক আছে।
বিষয়টা দেখছেন? হ্যাঁ? আজকে সেই মাকে আমরা পর্দা করে দিলাম।
আপনি আইছেন বাজারে, আমার সন্তান বাজারে আছে। এই দেখেন মা ভাত লইয়া আইছে, এই দেখেন, দেখেন, দেখেন কি দিয়ে নিয়ে আইছে, আমরা দেখি।
হ্যাঁ, হ্যাঁ।
ধরো তো দেখি, আমরা দেখি।
পাগলা, পাগলা হেন বুয়া।
এই দেখি।
এর ভাত নিলে বললে খাইবো।
মায়ের মতো আপন এই দুনিয়ার আর কেউ হবে না।
কেউ নাই না।
এই দেখেন, দি তো, এই দেখেন, এই দেখেন মাছ দেয়া, তরকারি দেয়া, ভাত নিয়ে আইছে সন্তানের জন্য।
এই ধর মাছ।
যাই হোক, আমি অনেক খুশি।
আমি না খাওয়াইলে কেলা খাওয়াইব?
আপনি না খাওয়াইলে কেলা খাওয়াইব? হ্যাঁ?
কেলা দেখবো, কেলা খাওয়াইব?
আপনি যে কয়দিন দুনিয়াতে আছুন, এই কয়দিন আপনি খাওয়াইবেন।
এই কয়দিন খাওয়াই আমি।
আজকে যদি আপনার সন্তান যদি ভালো থাকতো,
তা আমারে কামাই হইতে খাওয়াইতো।
আপনারা খাওয়াইতো। এখন আপনার ছেলে অসুস্থ, হেবা, আপনি যেটা বলছেন, মাথা সমস্যা, পাগল, সে মায়ের মতো আপন হবে না।
ফেবা আর পাগল।
কেউ নাই।
এখন আমি আপনার জন্য কি করতে পারি, মানে কি দিতে পারি বলেন? আপনি কি চান আমার কাছে বলেন? বাজার সদায় টাকা চান?
আমাদের চাউল মাছ তরকারি কিনে খাইবার টাকা দিন।
কয়টি দিতাম?
আমি যা খুব মূল্য তাই দিবাই।
মাছ তরকারি গরো চাউল নাই।
না।
ওরে টাকা দিতাম।
হ্যাঁ।
তা আমরা ওই টাকাটা আমি দিয়াম, দিয়াম।
হ্যাঁ, টাকা দিলে আমি তরকারি কিনে খাইয়াম, চাউল কিনে।
আপনি তো ঠিক মতো হাসেন, আপনার মনটা খারাপ। আচ্ছা, টাকাটা আমি বাইর করি।
আপনি সুন্দর করে একটা হাসি দিবেন।
দাঁড়ান, দাঁড়ান, টাকাটা বাইর করি। আপনি তো হাসতারুন, তাহলে টাকা দেন। হ্যাঁ? হ্যাঁ? আমরা যদি উনি হাসতাছে, ওনার মনেও সুখ নাই, শান্তি নাই, ঠিক আছে? কান্নার হাসি।
কষ্টের হাসি।
500 দিলে হইব? হ্যাঁ?
আর কিছু দিন।
আর কিছু দিতাম?
হ্যাঁ।
তা আর একটু হাসি দিলেন। আচ্ছা, আচ্ছা। দিলাম কত?
1000।
ওই বডি?
ওইব।
আচ্ছা। তা আমরা এক কাজ করি মুরব্বীরা, এদিকে আন। ওনাকে এক বস্তা চাল কিনে দিই।
দেন আপনি খুশি।
হ্যাঁ?
দেন, ভালো।
তা জিনিসটা ভালো হতো না?
এক নম্বর হইব।
হ্যাঁ?
এক নম্বর হইব।
ওনার দুইটা হাসি।
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
এক মাসের বাজারটি আমরা দিয়ে দেই।
ভাই, দেলাইন।
হ্যাঁ?
ভালো হইছে। দেন।
আরো হাসি দেন। হ্যাঁ?
হ্যাঁ, দেও মায়া, দেও, দেও।
আচ্ছা। দিছি কত?
1000।
1000। এই যে আরো দিলাম 500, তাহলে এক বস্তা চালটি হইছে 25 কেজির। আচ্ছা, মাছ কিনলে, তরকারি কিনলে আরো আপনার 1000 টাকা দিতেছি। আরো হাসি দিল হয়। হ্যাঁ?
আচ্ছা, তাও।
1000 লাগতো না?
হ্যাঁ, ওইবো, ওইবো।
আচ্ছা, আমি দিয়ে দিলাম। আপনার এটি এক মাস চলবো? হ্যাঁ? বেশি যাইবো?
বেশি যাইতো না, এক মাস।
এক মাস যাইবো?
হ্যাঁ, যাইবো।
এক মাস যাইবো?
যে খড়িও কিনা পড়ি।
আচ্ছা, এখন টাকা অনেকগুলা দেওয়া হয়েছে, চাইছেন হয়তো কয়েক টিহা, চালের টিহা আর মাছ তরকারির টিহা।
হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা।
এখন চালের বস্তার টিহা এবং মাছ তরকারি টাকা দেওয়া হইলো।
মাছ তরকারি।
আপনার এটি এক মাস যাইবো?
যাইব।
না গেলে বলেন।
যাইবো যাইবো যাইবো।
যাইবো? যাইবো?
এক মাসে বেশি যাইতো না।
এই যে আরো দিলাম 500।
দেখতে কেন কোন বাস করে দিন টিহা গেছে কত 4000।
যাক যাক বেটা, দিলাম বেটা, মানবতার কাজ করি।
না না 3000।
টাকা যে পকেটে আছে কিনা তখন আমরা খুঁজি না।
3500। এই ন বাড়ি ভিক্ষা করে, ভিক্ষা করে এই ন বাড়ি পাগল পাগল।
একজন মানুষকে আমরা খুশি করি, এটা আমরা চেষ্টা। ঠিক আছে, এই যে কাজটা করলাম মুরব্বীরা ভালো করছি না?
খুব আপনি একটা
হ্যাঁ, ভালো করছি না?
খুব সুন্দর, অনেক সুন্দর করছেন।
হ্যাঁ,
হ্যাঁ, আমরাও দোয়া করি আপনার লেগে।
এমন দরদি ভবে কেউ হবে না আমার মা।
দোয়া করবেন, দোয়া করবেন, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন।
দোয়া করবেন, দোয়া করবেন, দোয়া করবেন।
শেয়ারের মাধ্যমে আমি আরেকজন অসহায়কে সহযোগিতা করতে পারবো। সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম। জানগামা,
এক ধার দুধের দাম
এখন আপনি একটু হাসি দেন, আমি যাই গা।
মায়ের, এক ধার দুধের দাম
হ্যাঁ, জানগা জানগা।
হাসতাছে, কানতাছে, কানতাছে, হাসতাছে।
পাপোশ বানাইলে ঋণ শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো।